10টা 15টা সম্ভব না।
বসেন। ভালো আছেন আপনি? ব্যাগ আপনি আসলেন, আপনার সাথে সাক্ষাৎ করা যেতাম আজকে, ট্রান্সফার করে আপনার কাছে দিতাম। এখন আর কেউ আছে নাকি আপনি একাই আছেন?
আমি একাই আছি।
হুম?
একাই আছি।
আপনি একাই আছেন? একাই আছেন? আচ্ছা, তাহলে এনাকে আপনি ক্ষমা করে দেন। আর আপনি অন্যত্র বহুত পৃথিবীতে আল্লাহ তাআলা বহুত তরুলতা আল্লাহ তৈরি করেছেন, অনেক বড় বড় গাছ তৈরি করেছেন, সেখানে আপনি চলে যান। আপনি বোনটিকে মুক্তি দেন, কষ্ট দিয়েন না। তার শারীরিক অসুস্থ, সংসারপাতি অশান্তি, সংসার করতে পারে না ঠিকমতো, আপনি তার শরীর থেকে বের হয়ে চলে যান বাবা। আপনাকে আমরা আটকাবো না, মারবো না, ধরবো না, কাটবো না, এবং কি কাঁচের গিলাসে কাঁচের বই বন্দি করবো না। আপনার সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাকে সম্মান করি, সেই সম্মানের মর্যাদা আপনাকে দিতে হবে। পারবেন বাবা?
যাব না।
আচ্ছা ঠিক আছে, আপনি এখনই বিদায় নিয়ে চলে যাবেন, আর আসবেন না। আসবেন তো দাদা? আসবেন না তো?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা ঠিক আছে, আপনি অন্যত্র চলে যাবেন, বহুদূর চলে যাবেন, এই মেয়ের কাছে আর আসবেন না, ঠিক আছে? আর কখনোই আসবেন না। যদি এরপরে আসেন তাহলে হয়তোবা আমরা আপনার সঙ্গে বেয়াদবি করতে পারি, নতুবা কোনো সমস্যা হতে পারে। আমি চাই না যে আপনার কোনো সমস্যা আমরা করি, ঠিক আছে বাবা? হ্যাঁ, আপনি এখানে বসেন, আপনি আস্তে করে বিদায় নিয়ে চলে যাবেন।
ঠিক আছে।
রুগী আস্তে আস্তে পড়ে যাবে, রুগী কিন্তু জোরে ফেলাই দিবেন না। আস্তে আস্তে চোখ বন্ধ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তে আস্তে পড়ে যাবে। আর কত কিছু বলেন কেন? তাহলে আগে বললে হইতো। হ্যাঁ,
পড়ে গেছে। ও আচ্ছা, এখন তাহলে একটু একটু করে ইয়ে দিব, বসে দেবো।
ডাক দেন।
আনি মানে আনি
ওর উপরে ঝাড়ু কামড়াই যাচ্ছে যাতে না আসে, মানে ফাড়ো।
মানে এটা এটা
নেকাব উঠাইছেন কেন? নেকাব নামাই দেন, নেকাব নামান।
হ্যাঁ, হ্যাঁ।